সেপ্টেম্বর ইনটেক অ্যাপ্লিকেশন করবে, তাদের যদি আইএলটিএস এর স্কোরটা 5.5 থাকে, আমার সাজেশন হলো তারা যেন এম্বাসি ফেস করার আগে আবার আইএলটিএস পরীক্ষা দিয়ে তাদের স্কোরটাকে ডেভেলপ করে নেয়।
হুম
আর দ্বিতীয় সাজেশন হচ্ছে ব্যাংকে যেন কন্টিনিউ একটা ট্রানজেকশন থাকে এবং ট্রানজেকশনটা যেন একই রকমের হয়ে না যায়, শুধু আমি জমা দিচ্ছি প্রতিদিন 20,000 করে জমা দিচ্ছি এরকম না, যেন একটা ভেরিয়েশন থাকে, যে একটা ভেরিয়েশন থাকবে এবং শুধু সিআরএম থেকে জমা দিলাম, সিআরএম থেকে উঠালাম ওরকম যেন না হয়।
হুম হুম। আবার 10,000 করে তুলতেছে, এক্স্যাক্টলি।
সময় তারা শপিং করলে সেখানে বিলটাও তারা এই কার্ডের থ্রুতে পেমেন্ট করতে পারে, ব্যাংকের থ্রুতে ইলেকট্রিসিটি বিল পে করতে পারে।
কার্ডে ইউজ করে
মানে আমাদের যে ডেইলি নিডস যেগুলো আছে আমরা চেষ্টা করব যে এই ব্যাংকের থ্রুতে ট্রানজেকশন করে এগুলা পে করার জন্য।
নিত্য, হ্যাঁ, ডিফারেন্ট ওয়েতে ট্রানজ্যাকশন করা। হুম হুম। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে স্ক্রিনে আমার সাথে ভেরি ভেরি স্পেশাল একজন গেস্টকে দেখতে পাচ্ছেন, ব্রাদার্স ইন্টারন্যাশনালের সিনিয়র কনসালটেন্ট আমাদের সাইদ ভাই। সো আজকে আমরা সাইদ ভাইয়ের কাছ থেকে জানবো দক্ষিণ কোরিয়াতে আপনারা যারা খুব শীঘ্রই ভিসার জন্য সাবমিশন করবেন, ডকুমেন্ট সাবমিশন করবেন, তো ডকুমেন্ট সাবমিশনের ক্ষেত্রে আপনাদের কোন কোন জিনিসগুলোকে ফলো করা উচিত, কোন কোন ডকুমেন্টসগুলোর প্রতি অনেক বেশি জোর দেওয়া উচিত যাতে আপনার ভিসাটা মোট সিকিউর থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সাইদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাইদ ভাই, আমাদের আজকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু স্টুডেন্টরা সামনের মাস থেকে মোটামুটি এমবাসিতে দাঁড়ানো শুরু করবে সেপ্টেম্বর ইনটেকের জন্য, তো সেই ক্ষেত্রে কোন কোন জিনিসগুলোতে আসলে স্টুডেন্টদের ফোকাস করা উচিত বলে আপনি মনে করেন?
বেসিক্যালি স্টুডেন্টদের ভিসাটা সিকিউর হওয়ার জন্য অনেকগুলা ক্রাইটেরিয়ার উপর জিনিসটা আসলে ডিপেন্ড করে। তো মেইনলি আমি যতটুকু আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে মোস্ট 5টা থিং হচ্ছে স্টুডেন্টদেরকে আমি মনে করি এটাতে প্রায়োরিটি দেওয়া উচিত।
হুম।
5টা ব্যাপারে আমি যদি বলি, প্রথমত হচ্ছে তার আইএলটিএস এর স্কোর। কোরিয়া বেসিক্যালি তাদের স্কলারশিপটা প্রোভাইড করে আইএলটিএস স্কোরের বেসিসে। সো কেউ যদি ভালো একটা স্কলারশিপ পেতে চায় এবং তার ভিসাটাও যদি সিকিউর করতে চায়, সেক্ষেত্রে তার আইএলটিএসে ভালো স্কোর করা ছাড়া আসলে গতি নেই বলা যায়।
গতি নেই এখন,
আইএলটিএসে যদিও মিনিমাম রিকোয়ারমেন্ট 5.5, কিন্তু এটা তো আসলে মিনিমাম তো মিনিমামই।
একদম মিনিমাম
তো আপনি যত বেশি রাখবেন আইএলটিএস স্কোর, আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা ততই বাড়বে।
ততটা বাড়বে।
2 নম্বর হচ্ছে ব্যাংক ট্রানজেকশন। ব্যাংক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু আমি মনে করি। ব্যাংকের ওই রকম একটা ম্যাচুরিটি থাকে না, ট্রানজেকশন ভালো না, একেবারে মিনিমাম অ্যামাউন্টের ট্রানজেকশন, সেই ক্ষেত্রে এটা একটা বিরাট একটা ইস্যু হয়ে দাঁড়ায় ইয়ার ক্ষেত্রে, এম্বাসি ফিসের ক্ষেত্রে। ভিসা অফিসার যখন তার ব্যাংকটা দেখে তখন সে কনফিউজড যে এটা কি আসলে ওর টাকা বা এটা কি আসলে। ম্যাক্সিমাম স্টুডেন্টরা দেখায় জব অথবা ট্রেড লাইসেন্স। একটা বিজনেসে তো একটা ট্রানজেকশন থাকে, কেউ যদি একটা বিজনেস অ্যাকাউন্ট থাকে তার পার্সোনাল, যদিও অ্যাকাউন্টটা সেভিংস, তারপরেও ওর বাবার ইনকাম সোর্স বা তার বাপ মায়ের বা স্পন্সরের ইনকাম সোর্স হিসেবে কিন্তু সে ব্যাংকটা শো করতেছে যে আমার বাবা ফিনান্সিয়ালি সলভেন্ট, আমার স্পন্সর ফিনান্সিয়ালি সলভেন্ট।
দেখাচ্ছে
সলভেন্স তার বাবা যে সলভেন্টের প্রুফ কি? তার ব্যাংক অ্যাকাউন্ট।
ব্যাংক স্টেটমেন্ট
তার ব্যাংকে যদি ওই পরিমাণ লেনদেন না থাকে তাহলে তো এটা আসলে প্রুফ করাটাও একটু টাফ, যদিও তার অ্যাকাউন্টে 25 লাখ টাকা থাকে।
মানে ডিফিকাল্ট হয়ে যায়।
আর ইম্পর্টেন্ট থিংস হচ্ছে এই টাকাটা যেন 25 লাখ টাকা সে অ্যাপ্লিকেশন করার পর থেকে এম্বাসি ফেস করার আগ পর্যন্ত যেন টাকাটা কোনোভাবেই 25 লাখ টাকার নিচে না আসে। That means $20,000 হিসাব করলে অ্যারাউন্ড 25 লাখ টাকা আসে।
হুম
তো টাকাটা যত বেশি থাকবে, যত দিন থাকবে, ওই ট্রাস্টটা বিল্ড আপ হয় আর কি ব্যাংকের ক্ষেত্রে, যে ম্যাচুরিটিটা বাড়ে।
ম্যাচুরিটিটা বাড়ে।
3 নাম্বার ইম্পর্টেন্ট থিংস হচ্ছে কভার লেটার। কভার লেটারটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, কারণ ভিসা অফিসার প্রথমেই দেখবে আপনার কভার লেটার, সেখান থেকে আপনাকে কিছু কোয়েশ্চেন করবে। কভার লেটারটা বেসিক্যালি স্টুডেন্টরা সবাই ওইরকম ভাবে ইন ডেপথ একটা কভার লেটার লিখতে পারে না, নিজের সম্পর্কে ওই রকম ভালোভাবে এক্সপ্রেস করতে পারে না নিজেকে কভার লেটারে। সেক্ষেত্রে তারা বিভিন্ন সোর্স থেকে কভার লেটার সংগ্রহ করে থাকে। কিন্তু ব্রাদার্স ইন্টারন্যাশনাল আমরা স্টুডেন্টদেরকে এই কভার লেটারের ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করে থাকি। স্টুডেন্টের অল ডিটেলস অ্যানালাইসিস করে দেন আমরা তাদেরকে একটা কাভার লেটার দেই, তারা আবার এটাকে রিভিউ করে, অথবা কোনো স্টুডেন্ট যদি নিজ থেকে কাভার লেটার লেখেও সেটা আমরা আবার রিভিউ করে স্টুডেন্টদেরকে আবার ফিডব্যাক জানাই যে আপনার এখানে অ্যাড করতে হবে, কিছু ইনফরমেশন মাইনাস করতে হবে।
হুম বা মাইনাস করতে।
এভাবে আমরা কাভার লেটারটা সাপোর্ট স্টুডেন্টদেরকে দিয়ে থাকি, কারণ এটা যেহেতু গুরুত্বপূর্ণ ইস্যু সেক্ষেত্রে আমরা কয়েকবার এটাকে রিভিউ করি স্টুডেন্টদের কাভার লেটারটা। আর আমাদের যারা টিম মেম্বার আছেন তাদের বেশ অনেক দিনের কাভার লেটার লেখার একটা ভালো এক্সপিরিয়েন্স আছে।
হুম এক ভালো এক্সপেরিয়েন্স আছে।
জি। 4 নম্বর গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে ডকুমেন্টস। ডকুমেন্টস বলতে ওভারঅল সকল ডকুমেন্টসের অথেন্টিসিটিটা যেন একেবারে, এখানে যেন কোনো খুঁত না থাকে।
হুম
ডকুমেন্টস যেন অবশ্যই অবশ্যই যেন অথেন্টিক হয়, কোনো ইলিগ্যাল ডকুমেন্টস বা এই যে আপনার কি বলে নিউ মার্কেট থেকে বানানো ডকুমেন্টস, এরকম নিউ মার্কেট মার্কা ডকুমেন্টস যেন না থাকে।
এবং কোনো ভুল ভুল হ্যাঁ, ভুল যাতে না থাকে। আচ্ছা আচ্ছা।
কারণ এগুলা ম্যাক্সিমাম ভিসা অফিসাররা তো আর বোকা না, তারা একটা ডকুমেন্টস দেখলে বুঝতে পারে এটা অথেন্টিক নাকি নিউ মার্কেটের।
হুম
সো এক্ষেত্রে ডকুমেন্টসের ক্ষেত্রে আপনার ট্রান্সলেশন একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আপনি যদি কম্পিউটার দোকান থেকে ট্রান্সলেশন করে নিয়ে যান, এটা কিন্তু অ্যাকসেপ্টেবল না, because translation যারা করে তাদের একটা গভর্নমেন্ট থেকে একটা লাইসেন্স থাকে। আপনি যখনই কোনো দোকান থেকে আপনার ডকুমেন্টসগুলো ট্রান্সলেশন করবেন, অবশ্যই দেখে নেবেন সেই দোকানের গভর্নমেন্ট অ্যাপ্রুভ কিনা, ঠিক আছে?
নোটারি করবে, হ্যাঁ এক্স্যাক্টলি। বা যে লয়ারের মাধ্যমে কাজ করবেন তার, হ্যাঁ, সে ভ্যালিড কিনা, অথরাইজ কিনা, এক্স্যাক্টলি
যে অবশ্যই লয়ারের তার সব সে গভর্নমেন্ট থেকে অথরাইজড কিনা। যে যে কোনো লয়ার, সব লয়ারের তো আর সেই অথরিটিটা থাকে না একটা ডকুমেন্টস করে দেওয়ার।
থাকে না,
সেক্ষেত্রে স্পেশালি আপনার সেম পার্সন অ্যাফিডেভিট, স্পন্সরের ডকুমেন্টসের সাথে যদি স্টুডেন্টের ডকুমেন্টসের কোথাও নামে গরমিল থাকে, বানানে একটু কি বলে, হ্যাঁ, আক্ষরিক কোনো গরমিল থাকলে সেক্ষেত্রে স্টুডেন্টকে অবশ্যই একটা সেম পার্সন অ্যাফিডেভিট করে নিতে হয়।
হেরফের থাকে,
এটা স্পেশালি কোরিয়ার ক্ষেত্রে, কোরিয়াতে সেম পার্সন অ্যাফিডেভিটটা অ্যাকসেপ্টেবল। স্টুডেন্টরা একটা সেম পার্সন অ্যাফিডেভিট করে নিবে অথরাইজড একটা লয়ারের কাছ থেকে, অথবা অথরাইজড যে শপগুলো আছে যারা লয়ার দ্বারা পরিচালিত সেই রকম একটা শপ থেকে করে নিবে। তারপর আসে হচ্ছে এনওসির একটা ব্যাপার আছে। এনওসিটা হচ্ছে, NOC means no objection certificate. তার প্যারেন্টস যে তাকে বিদেশে যেতে দিচ্ছে, তার পড়াশোনার যাবতীয় খরচ সে তার প্যারেন্টস, তার স্পন্সর বহন করবে, এটার একটা
বহন করবে, ক্লিয়ারিফিকেশন সার্টিফিকেট
যে ক্লারিফিকেশন সার্টিফিকেট বলা যায়। তো সেই এই আগে ছিল এনওসিটা ইয়েতে করা লাগতো, স্ট্যাম্পে করা লাগতো, বাট গত ইনটেকের শেষের দিক থেকে এসে এম্বাসি এটা আসলে ম্যান্ডেটরি করে নেই, যে এটা A4 করার জন্যই তারা অফিসিয়ালি বলে দিচ্ছে।
A4 পেপারের ভিতরে। Thank you.
আর এক্ষেত্রে কোনো ইয়ে করা লাগবে না, নোটারি করা লাগবে না এনওসি। সর্বশেষ যদি 5 নম্বর পয়েন্টে কথা বলি, সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন। রিসেন্টলি এম্বাসি তাদের এই প্রসিডিউরটা আপডেট করেছে যে কিভাবে স্টুডেন্টরা ভিসা অ্যাপ্লিকেশনটা করবে। একটা সময় ছিল, মানে গত ইনটেকের কথা যদি আমরা বলি, ম্যানুয়ালি স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করে নিয়ে জমা দিত, সেজন্য এম্বাসিতে বিরাট একটা ঝামেলা তৈরি হতো। মানে যে পরিমাণে স্টুডেন্ট তারা একদিনে ফাইল রিসিভ করবে, এর কয়েক গুণ স্টুডেন্ট এম্বাসিতে ইয়ে করতো, ফাইল নিয়ে যেত। সেক্ষেত্রে এবার এম্বাসি সিস্টেমটা আপডেট করেছে। I hope এটা স্টুডেন্টদের জন্য খুব ভালো হবে।
ভালো হবে, হ্যাঁ,
সেটা হচ্ছে অনলাইনে তারা তাদের ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে।
সাবমিট করবেন
এবং এটা যেহেতু নতুন সিস্টেম, আমি রিকমেন্ড করবো যদি কোনো স্টুডেন্ট এবার এম্বাসি ফেস করে, তারা যেন কোনো এক্সপার্টের এটা হেল্প নেয়। আর সেক্ষেত্রে ব্রাদার্স ইন্টারন্যাশনাল অবশ্যই তাদের পাশে আছে, তারা যদি চায় আমাদের থ্রুতে করতে পারবে ইনশাল্লাহ। এবং আমরা অবশ্যই আমাদের যারা স্টুডেন্ট আছে আমরা তো অবশ্যই তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি, একেবারে ছোটোখাটো কাজ থেকে শুরু করে A to Z আমরা সাপোর্ট দিয়ে থাকি স্টুডেন্টদেরকে।
A to Z।
আর যেহেতু এটা নতুন সিস্টেম, অবশ্যই কোনো এক্সপার্টের সহায়তায় কাজটা করার অনুরোধ থাকলো
আর কেউ যদি সেলফ করেও সমস্যা নেই, সেক্ষেত্রে জাস্ট আপনাদের যে ইনফরমেশনগুলো আছে এগুলোকে খুব বেশি ফোকাস দিতে হবে। বিশেষ করে আপনার name, date of birth, passport number, আপনার স্পন্সর ডকুমেন্টস বা স্পন্সর কত টাকা ব্যাংক ব্যালেন্স দেখাচ্ছে, কোন ইউনিভার্সিটি যাচ্ছেন সেখানকার ঠিকানা থেকে শুরু করে প্রত্যেকটা ডকুমেন্ট ইনফরমেশন যাতে আপনি খুব ভালোভাবে পূরণ করেন। বিশেষ করে নতুন সিস্টেমে একটা বারকোড স্ক্যানার, আপনি যখন সাবমিট করবেন অ্যাপ্লিকেশনে তখন একটা বারকোড স্ক্যানার আসবে, জাস্ট ভিসা অফিসার ওটাকে স্ক্যান করলেই আপনার যাবতীয় তথ্য ওনার কাছে চলে আসবে, বা আপনি যখন সাবমিট করবেন তখন আপনার ইনফরমেশন তার কাছে চলে যাবে। তিনি চাইলে এটাকে আপনি এমবাসিতে দাঁড়ানোর আগে আপনি সে এটাকে ওভারভিউ করে দেখতে পারে। সেক্ষেত্রে আপনার ভিসা প্রসেসিং এর জার্নিটা অনেকটা স্মুথ হবে বলে আমি আশা করছি আর কি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর অন্য কোনো বিষয় ওভারঅল ইন জেনারেল স্টুডেন্টদের জন্য কোনো সাজেশন আছে কিনা বা?
সাজেশন যদি বলেন, আমি বলবো যে যারা অলরেডি অ্যাপ্লিক্যান্ট আছে, যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছে বা এই সেপ্টেম্বর ইনটেক অ্যাপ্লিকেশন করবে, তাদের যদি আইএলটিএস এর স্কোরটা 5.5 থাকে, আমার সাজেশন হলো তারা যেন এম্বাসি ফেস করার আগে আবার আইএলটিএস পরীক্ষা দিয়ে তাদের স্কোরটাকে ডেভেলপ করে নেয়। আর দ্বিতীয় সাজেশন হচ্ছে ব্যাংকে যেন কন্টিনিউ একটা ট্রানজেকশন থাকে এবং ট্রানজেকশনটা যেন একই রকমের হয়ে না যায়, শুধু আমি জমা দিচ্ছি প্রতিদিন 20,000 করে জমা দিচ্ছি এরকম না, যেন একটা ভেরিয়েশন থাকে, যে একটা ভেরিয়েশন থাকবে এবং শুধু সিআরএম থেকে জমা দিলাম, সিআরএম থেকে উঠালাম ওরকম যেন না হয়।
আবার 10,000 করে তুলতেছে, এক্স্যাক্টলি
সময় তারা শপিং করলে সেখানে বিলটাও তারা এই কার্ডের থ্রুতে পেমেন্ট করতে পারে, ব্যাংকের থ্রুতে ইলেকট্রিসিটি বিল পে করতে পারে।
কার্ডে এসে
মানে আমাদের যে ডেইলি নিডস যেগুলো আছে আমরা চেষ্টা করব যে এই ব্যাংকের থ্রুতে ট্রানজেকশন করে এগুলা পে করার জন্য।
নিত্য, হ্যাঁ, ডিফারেন্ট ওয়েতে ট্রানজ্যাকশন করা। অসংখ্য ধন্যবাদ আমাদের সাইদ ভাইকে, চমৎকার একটা স্পিচ দিয়েছেন আপনাদের উদ্দেশ্যে। আপনারা যারা 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, যে যেখান থেকে অ্যাপ্লিকেশন করছেন কিংবা সেলফ অ্যাপ্লিকেন্ট হলেও ব্রাদার্স ইন্টারন্যাশনাল এবং আমি ব্যক্তি Mehedi Hasan এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক বেশি অভিনন্দন জানাচ্ছি। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের সকলেরই ভিসা হবে, সকলের ভিসা অ্যাপ্রুভ হবে ইনশাআল্লাহ, এবং সকলে আপনাদের ইন থেকে বেস্ট ট্রাই করবেন যাতে কোনো খুঁত না থাকে। আপনাদের ইন থেকে বেস্ট ট্রাই করবেন, আল্লাহ যদি আপনাদের প্রতি সহায় থাকেন অবশ্যই আপনাদের ভিসা হবে ইনশাআল্লাহ। তো যে কোনো ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করার জন্য, আমাদেরকে সাজেশন দেওয়ার জন্য বা আমাদের থেকে সাজেশন নিতে চাইলে আপনারা আমাদের Brothers International Dhaka office visit করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমাদের অফিসে অনেক কনসালটেন্ট আছে, সে আমাদের জাভেদ ভাই আছেন, আসাদ ভাই আছেন, সাইদ ভাই আছেন, আমাদের আপুরা আছেন, সে সাথে আমাদের অনেক টিম মেম্বার আলহামদুলিল্লাহ ব্রাদার্স ইন্টারন্যাশনালের রেগুলার আপনারা পেয়ে যাবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাইদ ভাইকে নক দিতে পারেন, সে সাথে আসাদ ভাই, জাভেদ ভাই বা আমাদের যে আপুরা আছেন তাদেরকে নক দিতে পারেন। ইনশাআল্লাহ আপনারা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। সকলের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো আমি আর সাইদ ভাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।